কুলতলি কাণ্ডে আজ ফাঁসির সাজা হয়েছে, একেবারে চরম নির্দেশ দিয়েছেন বিচারক। ঘটনার 3 মাসের মধ্যেই ফাঁসির সাজা। জয়নগর কাণ্ডে বড় সড় নির্দেশ, গোটা দেশকে পথ দেখালো বাংলা। বড় সড় সাফল্য পেয়েছে রাজ্য পুলিশ। যখন তিলোত্তমা কাণ্ডে, RG Kar কাণ্ডে তোলপাড় ছিল গোটা রাজ্য, RG Kar এ তরুণী চিকিৎসককে ধর্ষণ খুনের নিয়ে যখন উত্তাল ছিল গোটা রাজ্য রাজনীতি, দফায় দফায় যখন বিক্ষোভ প্রতিবাদ, মেয়েদের রাত দখল থেকে শুরু করে একাধিক কর্মসূচি রাজ্য সরকারকে ধীরে ধীরে চাপে ফেলে দিচ্ছিল, ঠিক সেই মুহূর্তে জয়নগরে অক্টোবর মাসে ফের বাচ্চা মেয়েকে, তরুণীকে, তাকে কিন্তু ধর্ষণ করে হত্যা করা হয়। 9 বছরের বাচ্চাকে ধর্ষণ করে হত্যা, অভিযুক্ত, মেন অভিযুক্তকে গ্রেপ্তার করে সিসিটিভি ফুটেজ দেখে রাজ্য পুলিশ বড় সড় সাফল্য পায়। আর সেই কাণ্ডেই কিন্তু অবশেষে আজ ফাইনাল রায়দান, ফাইনাল নিষ্পত্তি, অবশেষে ফাঁসির নির্দেশ দিয়েছেন বিচারক। আর জয়নগর কাণ্ডে মেন অভিযুক্তের ফাঁসির নির্দেশ আসতেই এবার RG Kar কাণ্ড নিয়ে বিস্ফোরক কুণাল ঘোষ। RG Kar এও ফাঁসির সাজা এতদিনে হয়ে যেত যদি না যা বললেন কুণাল ঘোষ, তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। কুণাল ঘোষকে পাল্টা জবাব দিলেন তিলোত্তমা, অর্থাৎ RG Kar এ নিহত তরুণী চিকিৎসকের বাবা। আজ যা ঘটল, যা বললেন কুণাল ঘোষ RG Kar কাণ্ড নিয়ে, তাতেই কিন্তু হইচই গোটা রাজ্যে। কুলতলিতে নাবালিকাকে ধর্ষণ করে খুনের ঘটনায় সাজা ঘোষণা করেছে বারুইপুর পক্সো আদালত। ঘটনার 61 দিনের মাথায় দোষী সাব্যস্ত মুস্তাকিন সর্দারকে ফাঁসির সাজা দিয়েছেন বিচারক। আর কুলতলির মামলায় সাজা ঘোষণার পরই RG Kar কাণ্ড নিয়ে বিরোধীদের আক্রমণ করলেন তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ। তিলোত্তমার বাবা মাকে করজোড়ে আবেদন করে বললেন, আপনারা অন্যের কথায় বিভ্রান্ত না হলে মেয়ের খুনে দোষী সাব্যস্ত ফাঁসির সাজা এতদিনে দেখতে পেতেন। কুণালের মন্তব্যের জবাব দিলেন তিলোত্তমার বাবাও। শুক্রবার বারুইপুর পক্সো আদালত কুলতলির মামলায় সাজা ঘোষণার পর কুণাল বলেন, কুলতলিতে নাবালিকাকে ধর্ষণ ও খুনের ঘটনায় দৃষ্টান্ত তৈরি হলো। মুখ্যমন্ত্রী বলেছিলেন 2 মাসের মধ্যে শাস্তি দিতে হবে এবং ফাঁসি চাইব। তদন্ত প্রক্রিয়া দ্রুত শেষ হয়েছে, বিচার প্রক্রিয়া দ্রুত শেষ হয়েছে। 61 দিনের মাথায় ফাঁসির সাজা হলো, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
রাজ্যের পুলিশ ও আইন বিভাগ তৎপরতার সঙ্গে কাজ করেছে। যে নাবালিকাকে ধর্ষণ ও খুন করা হয়েছে তার পরিবারকে ন্যায় বিচার দিতে পুলিশ তৎপর হয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশ দেখিয়ে দিয়েছে 61 দিনের মাথায় ফাঁসির সাজা আদায় করে আনা যায়। অপরাজিতা বিলের প্রসঙ্গ টেনে এই রকম অপরাধের ক্ষেত্রে দ্রুত শাস্তির জন্যই অপরাজিতা বিল এনেছে পশ্চিমবঙ্গ সরকার, মুখ্যমন্ত্রী mamatabanerjee। কিন্তু তা এখন দিল্লিতে পড়ে রয়েছে, এটা বলেও খোঁচা দেন কুণাল ঘোষ। কুলতলির মামলার সাজার কথা উল্লেখ করে RG কর কাণ্ড টেনে আনেন কুণাল। বলেন, RG করের ক্ষেত্রেও একদিনের মধ্যে অভিযুক্তকে ধরেছিল রাজ্য পুলিশ। তারপর হাইকোর্টের নির্দেশে তদন্ত শুরু করে সিবিআই। কিনারা তো কলকাতা পুলিশই করে দিয়েছিল, কিন্তু দেরি করছে সিবিআই। বিচার প্রক্রিয়া শেষ করে উঠতে পারল না এখনও সিবিআই। আজকে যদি কলকাতা পুলিশের হাতে মামলা থাকতো তাহলে হয়তো RG করের ঘটনায় ফাঁসির সাজা হয়ে যেত, কারণ RG করের ঘটনার অনেক পর কুলতলির ঘটনা ঘটেছে। কুলতলির মামলার সাজার পর এটা বলা যায় RG করের ঘটনা কলকাতা পুলিশের হাতে থাকলে এতদিনে সাজা ঘোষণা হতে পারত। যারা অতি নাটক করলেন তারা আসল তদন্তের ক্ষতি করলেন। তিলোত্তমার বাবা মার উদ্দেশ্যে কুণাল বলেন, আমি তিলোত্তমার বাবা মাকে করজোড়ে বলবো, কুলতলির ঘটনাটা দেখবেন, কাদের কথায় বিভ্রান্ত হয়েছিলেন। আপনারা যদি কলকাতা পুলিশের উপর আস্থা রাখতেন তাহলে এতদিনে ফাঁসির সাজা হয়ে যেত। তিলোত্তমার ন্যায় বিচার দিতে পারত কলকাতা পুলিশ। কুলতলির আগে তিলোত্তমা কাণ্ডে দোষী ফাঁসির সাজা হতো। কুলতলিতে আস্থা রেখেছে, দোষীর ফাঁসির সাজা হয়েছে। আপনারা যদি কলকাতা পুলিশের উপর আস্থা রাখতেন তাহলে আপনাদের মেয়ের খুনির ফাঁসির সাজা দেখতে পারতেন। এদিকে এদিন কুলতলির মামলায় ফাঁসির সাজার পর তিলোত্তমার বাবা বলেন, রাজ্য পুলিশ ও স্বাস্থ্য দপ্তরের বড় বড় মাথাদের উপস্থিতিতে সাক্ষ্য প্রমাণ লোপাট হয়েছে, সেজন্যই সিবিআই অভিযুক্তদের সামনে আনতে পারেনি। আমাদের আসামি এখনও ধরা পড়েনি। জয়নগরে পুলিশ সাক্ষ্য প্রমাণ জোগাড়ে তৎপর ছিল, আর এখানে সাক্ষ্য প্রমাণ লোপাটে তৎপর ছিল। সাক্ষ্য প্রমাণ পুলিশ যে লোপাট করেছে তার প্রমাণ তো টালা থানার তৎকালীন ওসি, তাকে গ্রেপ্তার করেছে সিবিআই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কুণাল ঘোষ একেবারে চরম চরম বিস্ফোরক। কুলতলি কাণ্ডে রাজ্য পুলিশের সাফল্যের পর 2 মাসের মধ্যে ফাঁসির সাজা ঘোষণার পর তিনি কিন্তু তেড়ে ফুড়ে মাঠে নেমে পড়লেন। তিলোত্তমার বাবাকে উদ্দেশ্য করে তিনি বললেন, আপনি কাদের কথায় নেচেছিলেন, কাদের পাতা ফাঁদে পা দিয়েছিলেন? তারা শুধু রাজনীতি করতেই ব্যস্ত। আপনারা যদি কলকাতা পুলিশের উপর আস্থা রাখতে পারতেন তাহলে মেন অভিযুক্তের এতদিন ফাঁসি হয়ে যেত, এমনই কিন্তু দাবি করলেন কুণাল ঘোষ। কিন্তু পাল্টা দিলেন তিলোত্তমার বাবা কুণাল ঘোষকে। রীতিমতো চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানালেন তিলোত্তমার বাবা। তিনি বললেন, কুলতলিতে পুলিশ তৎপর ছিল সাক্ষ্য প্রমাণ জোগাড়ে, আর এখানে RG কর কাণ্ডে আমার মেয়ের বেলায় তৎপর ছিল বড় বড় মাথাদের বাঁচাতে। এই কাণ্ডে এখনও পর্যন্ত মেন মাথা ধরা পড়েনি, যে অভিযুক্ত, মেন অভিযুক্ত সে এখনও ধরা পড়েনি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন তিলোত্তমার বাবা। এবং তিনি যে আরও যে দাবি করলেন, জয়নগর কাণ্ডে পুলিশ তথ্য প্রমাণ জোগাড়ে ব্যস্ত ছিল, আর RG Kar কাণ্ডে পুলিশ ব্যস্ত ছিল তথ্য প্রমাণ লোপাটে। টালা থানার প্রাক্তন ওসি তিনি সবথেকে জল জিয়ান্ত বড় প্রমাণ, তাকে গ্রেপ্তার করেছে সিবিআই, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন তিলোত্তমার বাবা। অর্থাৎ তিনি কিন্তু নিজের অবস্থানে একেবারে অনড়, কোনো কথাই শুনতে চান না তিলোত্তমার বাবা। কুলতলি কাণ্ডে এখানে বড় বড় মাথারা জড়িয়ে নেই, তাই পুলিশ তাড়াতাড়ি তদন্ত করে বিচার পাইয়ে দিয়েছে। কিন্তু RG Kar কাণ্ডে এখানে কিন্তু বড় বড় মাথারা জড়িয়ে আছে, স্বাস্থ্য দপ্তরের প্রভাবশালীরা জড়িয়ে আছে, তাদের বাঁচাতে তথ্য প্রমাণ লোপাট হয়েছে পুলিশের সাহায্যে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন ফের RG Kar কাণ্ডে মৃতা চিকিৎসকের বাবা। আগামী দিনে কি হতে চলেছে, কুণাল ঘোষ যে বিস্ফোরক দাবি করলেন, RG Kar কাণ্ডেও এতদিনে ফাঁসির সাজা হয়ে যেত যদি না আপনারা কারোর পাতা ফাঁদে পা না দিতেন, আপনারা অন্যের কথায় যদি বিভ্রান্ত না হতেন। কিন্তু পাল্টা কুণাল ঘোষকে একেবারে দিয়ে দিলেন তিলোত্তমার বাবা। বন্ধুরা, আপনারা কি বলবেন? কুলতলি কাণ্ডে 2 মাসের মধ্যে ফাঁসির সাজা হয়েছে, বড় সাফল্য রাজ্য পুলিশের, রাজ্য পুলিশ করে দেখিয়েছে। কিন্তু RG Kar নিয়ে কুণাল ঘোষ তিনি কিন্তু তিলোত্তমার বাবাকে যেটা বললেন যে আপনারা যদি কারো পাতা ফাঁদে পা না দিয়ে অন্যের কথায় বিভ্রান্ত না হতেন, তাহলে RG Kar কাণ্ডেও তিলোত্তমা দোষীদের শাস্তি পেত, তিলোত্তমার দোষীরা এতদিন ফাঁসি কাটে ঝুলত, তাদেরও ফাঁসি হতো। কুণাল ঘোষ যা বললেন এবং তিলোত্তমার বাবা পাল্টা তার নিজের অবস্থানে অনড় থেকে এই RG Kar কাণ্ডে যে মেন মাথা এখনও ধরা পড়েনি এবং বড় বড় মাথারা যে জড়িয়ে আছে তাদের বাঁচাতে ব্যস্ত থেকেছে, তথ্য প্রমাণ লোপাট করতে ব্যস্ত থেকেছে পুলিশ, যে বিস্ফোরক দাবি করলেন তিলোত্তমার বাবা। বন্ধুরা, আপনারা কি বলবেন? কুণাল ঘোষ এবং তিলোত্তমার বাবা দুজন যে দাবি করলেন, দাবি পাল্টা দাবি করলেন, কুণাল ঘোষের যুক্তি কি যুক্তিযুক্ত? কুণাল ঘোষের দাবি কি যুক্তিযুক্ত, নাকি তিলোত্তমার বাবা সঠিক কথা বলছেন? আপনারা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে? এবার কিন্তু RG কর মামলার ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। মেন অভিযুক্ত হিসাবে সিভিক ভলেন্টিয়ার ধরা পড়েছে, তাকেই কিন্তু চার্জশিটে সঞ্জয় রায়কে মেন অভিযুক্ত হিসাবে চিহ্নিত করা হয়েছে। কিন্তু আজ তিলোত্তমার বাবা যে বিস্ফোরক দাবি করলেন, মেন অভিযুক্ত আমরা যাকে চাইছি সে এখনও ধরা পড়েনি। বন্ধুরা, আগামী দিনে কি হতে চলেছে, আদালত কি নির্দেশ দেয়, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।